হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আবার আমি একটা মুরগি জবাই করব, এর কারণে দেখতেছিলাম যে কোন মুরগিটা ধরা যায়। তো যেটা বড় হয়েছে বেশি সেই মুরগিটাই ধরবো। তো এখন আমি এই ফার্মের যে দুইটা মুরগি আছে এই দুইটা ভিতরে আটকে নিচ্ছি, কারণ এই দুইটা খুবই লাফালাফি করে, তো কোন সময় ব্যথা পাই তার ঠিক নেই। এর কারণে এই দুইটা আমি ভিতরে আটকে নেব। তো এই দুইটা আটকে তারপর আমি এখান থেকে মুরগি ধরবো। আর কক মুরগিগুলো এতটা বিরক্ত করে না। তো আমি মুরগি জবাই করব এবং কাটবো, রান্না করব। তো পুরো ভিডিওটা দেখবেন সবাই আশা করি, আর কমেন্টে জানাবেন কেমন হলো ভিডিওটা। তো আমি সম্পূর্ণ ভিডিওটাই দেওয়ার চেষ্টা করব। তো এখানে আমার চাচাতো যা আসছে ওনাকে নিয়ে আমি মুরগিটা জবাই করব আর কি। তো যাই হোক, এখন আমি মুরগিটা ধরবো আর নিয়ে যাব। যেহেতু আমি শখ করে মুরগি পালন করি, তার জন্য অত বেশি মুরগি আমি উঠাই না। তো দেশি মুরগি পালন করি, আর এইগুলা হচ্ছে আমি শখ করে পালন করছি খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, আমি এখান থেকে মুরগি ধরতেছিলাম। তো এই যে এইটা ধরবো নাকি কোনটা ধরবো সেটাই আমি দেখতেছিলাম। তো যাই হোক, এই মুরগিটা আমি ধরে নিয়ে যাচ্ছি। তো মুরগিটা আর কি আমার যাকে নিয়ে আর কি জবাই করব। তো আমি চেষ্টা করি সবসময় আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেওয়ার জন্য। তো যতটুকু করতে পারি ভিডিও ততটুকুই আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমার ভিডিও করে দেওয়ার মানুষ নেই, নিজেকেই করতে হয়, এর জন্য কিছু কিছু ক্লিপ আমি দেখাতে পারি না। তো যাই হোক, আমি মুরগিটা জবাই করছি, সবাই সাথেই থাকবেন, দেখতে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা। তো এই মুরগিগুলা দেখতে খুবই সুন্দর লাগে, বাট এই মুরগিগুলা আমি আর পালন করব না। তো দেশি মুরগি পালন করাই ভালো। যেহেতু দেশি মুরগি পালন করছি এর জন্য জানি যে দেশি মুরগি পালন করাই ভালো, দেশি কারণ দেশি মুরগি তাড়াতাড়ি খাবার উপযুক্ত হয়ে যায় আর কি। তো আমি দিচ্ছিলাম আমার জায়ের কাছে আর কি কতটুকু ওজন হয়েছে দেখার জন্য।
ভালো ওজন তো একবার খারাপ না।
হ্যাঁ, ওজন আছে ভালোই, কইলাম না। এখন তোমাকে কি করা হবে বলো?
তো যাই হোক, মুরগিটা আমি জবাই করছি, আমি মুরগি জবাই করছি, কিন্তু মুরগি জবাই করার ভিডিওটা আমি করতে পারিনি, যেহেতু সেরকম মানুষ নেই জবাই করার ভিডিওটা করে দেওয়ার জন্য, এর কারণে আমি অতটা ভিডিও দেই না আর কি। তো আমার মুরগি জবাই করা শেষ, এবার আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। তো এটা এখনও ভালোভাবে মরেনি, তো আমি ভালো জায়গায় এনে রাখলাম। যাই হোক, তো এই তো মুরগিটা তেমন খুব বেশি বড়ও হয়নি, আবার ছোটও না, মিডিয়াম সাইজে আছে। তো আমি বেশি খাবার খাওয়াইনি, যে ফিট সেরকম ফিট দিছি বেশি তা না, ভুসি আর ফিট সহ দিয়েছি, এর কারণে বেশি একটা বাড়েনি। আর এই মুরগিগুলা হচ্ছে দেশি মুরগির মতো, এই মুরগিগুলা ব্রয়লারের মতো অতটা মাংস হয় না। তো দেখুন এই যে এইটুকু মাংস হয়েছে আর কি। তো এখন আমি রান্না করব, এর জন্য আমি পেঁয়াজ রসুন দিয়ে দিলাম আর কি।
খানা করে নিয়ে বাইরে করতে হবে।
তো যাই হোক, আমার কষানো শেষ। এবার আমি তরকারিতে পানি দিয়ে দিলাম। তো প্রয়োজন মতো পানি দিয়ে দেবেন আর কি। তো জানি আমার থেকে অনেকে আরও ভালো ভালো রান্না করেন, তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন। তো অনেকে কমেন্ট করেন আপু ছাগল জবাই করে দেখাবেন, অনেক কিছুই বলেন, তো এইসব বলা বাদ দেন। তো মহিলারা যেহেতু ছাগল বেশি জবাই করে না সেটা জানাই থাকে অনেকের। আর মুরগিটা যেহেতু বাসায় জবাই করতে হয়, এর জন্য মহিলারাই বেশিরভাগ মুরগি জবাই করে, যার কারণে আমি শিখে নিছি। তো সবাই আমার ভিডিওতে বেশি বেশি লাইক কমেন্ট করবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর আমাকে ভিডিও তৈরি করতে উৎসাহ করবেন আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।